আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে কদর অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল লাইলাতুল কদর তথা সম্মানিত রাত। যে রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সে রাতকেই লাইলাতুল কদর বলা হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাসের চেয়েও উত্তম। অর্থাৎ এখান থেকে বোঝা যায়, যদি আমাদের মধ্যে কেউ শবে কদরের রাত্রিতে ইবাদত করে তাহলে তার আমল নামায় এক হাজারেরও বেশি মাস ইবাদত করার সোয়াব আমল নামায় দেওয়া হবে, যেটা আমরা হিসাব করলে বুঝতে পারি প্রায় তিরাশি বছর চার মাস। এটা ছিল শবে কদরের রাত্রিতে ইবাদত করার মর্যাদা। এখন আসুন শবে কদরের আমল সম্পর্কে আমরা অল্প সময় আলোচনা করি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিও শেষে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারি তাহলে আমি ওই রাতে আল্লাহর কাছে কি কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। এখন আসুন আমরা কথা বলি লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রাত। ইতেকাফের অন্যতম উদ্দেশ্য হল শবে কদরের প্রাপ্তি। রমজানের শেষ দশক ইতেকাফ করলে শবে কদরের প্রাপ্তি প্রায় নিশ্চিত হয়ে যায়। ইতেকাফের মূল কথা হলো সব কিছু ছেড়ে আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়া। হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের নিয়তে কদরের রাত জেগে ইবাদত করবে তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। শবে কদরের আমলের মধ্যে প্রথম তালিকায় রয়েছে নামাজ সম্পর্কে বেশি বেশি নফল নামাজ পড়া, যেমন তাহিয়াতুল ওযু, দুখুলুল মসজিদ, আওয়াবিন, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, তওবার নামাজ, সালাতুল হাজত, সালাতুল শুকর ও অন্যান্য নফল নামাজ পড়া। তার পরের রুকনে রয়েছে নামাজে কিরাত ও রুকু সেজদা দীর্ঘ করা, কুরআন শরীফ তেলাওয়াত করা, সূরাতুল কদর, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদ্দাসসির, ইয়াসিন, সূরা তহা, সূরা আর রহমান ও অন্যান্য ফজিলতের সূরাসমূহ তেলাওয়াত করা। তারপর হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা।
তওবা ইস্তেগফার অধিক পরিমাণে করা, দোয়া কালাম, তাসবিহ তাহলিল, জিকির আজকার ইত্যাদি করা। তারপরে হচ্ছে কবর জিয়ারত করা, নিজের জন্য ও পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও সব মুমিন মুসলমানের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনায় দোয়া করা। প্রিয় দর্শক, যে আমলগুলোর কথা আমরা আজকে জানলাম, আসুন এই লাইলাতুল কদরকে সন্ধান করে আমরা এই আমলগুলো করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। প্রতিনিয়ত এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।